বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার নেইমার একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার স্টার আঠাশটা চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ড মেডেল আর এছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোলদাতা সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে আর ওরা কম্পিট করবে পাঁচ লাখ ডলারের জন্য যদি তুমি যেত এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেব বুঝে গেছো হ্যাঁ বুঝেছি ভাই করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় না একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ও ওয়াও ঠিক আছে প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ আমরা শুরু করবো একটা পেনাল্টি শ্যুট আউট দিয়ে দুজনে স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব ততক্ষণে আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয় কে প্রথমে শুরু করবে চলো রক ক্লিমবার সিজার শ্যুট আমি দেখেছি তাহলে নেইমার প্রথমে এতে পুরো চাপটা আমার ওপরেই পড়বে ইজি ইজি ঠিক আছে আমরা দেখলাম দুজনে স্কোর করলো কিন্তু এবার আমরা পনেরো ফা পিছিয়ে যাবো ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিত কিন্তু জুতোর ফিতে বাঁধলো প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ না আমরা পিছোবো এবার তুমি আগে মারো আমি তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ঠিক আছে এটা এখনো পর্যন্ত তোমার সবথেকে বাজে শট এবার নেইমারের পালা ও ও মাই গড বলটা পুরো সুইং করে গোল এর গিয়ে ঢুকলো চাপের পরলে খুব ভালো লাগে বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি চাপ দাঁড়াও তুমি শট মারার আগে তুমি 5 লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে হা মেইমারকে এটা গোল করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস করো মিস এ করো মিস দাঁড়ো এদিকে তুই সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর মিস করো না আরে মিস করো চলো ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমার ওকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না ও চ্যালেঞ্জ কে কে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে কিন্তু এটা এখন খালি

ও ম্যাক গো নাকি গোল, দাদা একবার কি দেখি চলো এই দেখো এটা অন দ্য লাইন আছে বেশিরভাগটাই কিন্তু লাইনের ভেতরে এটা গো এটা পুরোটা ঢুকতে হবে ও তাই নাকি ড্রাই মার এদিকে এসে দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দ্য লাইন না গোলটা অন দা বল যদি লাইনের টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছো এটা অন দ্য লাইন তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে না জিতে যাবে হ্যাঁ মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারে শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা